আমাদের জীবনে কিছুগুলা ঘটনা ঘটে। আমরা বিয়ের আগে চিন্তা করি যে আমরা বিয়ে করবো, বউ নিয়া ছোট্ট একটি সংসার সুন্দরভাবে কাটাইমু। বিয়ে করার পরে এমন একটা সময় আসে জীবনে টাকা পয়সার প্রয়োজন হয়। তো টাকা পয়সার জন্যে আমরা নতুন বউরাকে অনেকে প্রবাসে যাই। প্রবাসে যা যায় দেখি কি টাকা কিন্তু আমার হাতে ভাই অনেক, তো বাড়িতে দেখি বউ নাই। ভাই টাকাও কামাইতে হইব, বউর দিকেও লক্ষ্য রাখতে হইব। অধিক সম্পদ নিয়ে রাস্তা চলা কঠিন, আমার আল্লাহ বলেছেন। তো তুমি টাকা কামাই করবা তোমার সংসার ভালো চলার লাইগা, এই দিক দিয়ে তোমার যুবতী বউ রাখে গেছো দেশে, এটা তো একটা সম্পদ ভাই, এটা কার কাছে দিয়ে গেছো? তো পরে কান্নাকাটি করো, আমার বউ ভাই আমার কিসের অভাব ছিল, আমার বউ তো ভাই চইলা গেছে, চইলা গেছে ভাই তোমার কাচ্চাতার কারণে। তুমি এটা চিন্তা করো না যে যার লাগিয়া টাকা কামাইবা তোমার জীবন যৌবন সমস্ত কিছু তার লাগিয়া। তা তুমি টাকা কামাই আইসা দেখবা তোমার যৌবনই নাই, তখন তুমি টাকা দিয়ে কি করবা? তুমি যে চিন্তা করতেছো তোমার বউ কিন্তু তা চিন্তা করতেছে না। এত চিন্তা করো না ভাই, চলানোর মালিক হইল আল্লাহ, তার উপরে ভরসা রাখো আর সব মিলাইয়া যেমনে চলা যায় এমনি চলো। তো ভালো থাকবা ইনশাল্লাহ প্রবাসী ভাইরা, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ।